দিনহাটার ভেটাগুড়িতে আক্রান্ত দিনহাটা 1B Trinamool কংগ্রেসের ব্লক সভাপতি অনন্ত বর্মন গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। আহত তৃণমূল নেতাকে দেখতে হাসপাতালে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এরপর তিনি চলে যান দিনহাটা থানায়। থানার ঠিক বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী।
আমি এখন বলতে বাধ্য হচ্ছি যে কমিশন নিরপেক্ষতা তো কিছু নেই, প্লাস হচ্ছে পুলিশকে একদম ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, দিয়ে এইগুলো চালাচ্ছে, পুলিশকে ভয় দেখিয়ে
রাজ্য পুলিশের বাড়িতে নাকি প্রচুর পরিমাণ
আছে বলেই তো ওরা আজকে যারা ওকে মেরেছে তারা, আমি একদম 100% পুলিশ গিয়ে নিশীথ প্রামাণিকের বাড়ি রেড করুক, ওই বাড়ির থেকে যদি না বেরোয় রাজনীতি ছেড়ে দেবো,
আপনাকে রেস্ট্রিক্ট করা হলো, কিন্তু আপনিও তো নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, উদয়নদা, আপনি নিজে বলেছিলেন বেরিয়ে ভোট দিতে যাবেন, কিন্তু যেতে পারলেন না, আলটিমেট আপনাকে আসতে হলো হাসপাতালে।
রাজনীতি ছেড়ে দেবো। পরে আমি এখন
উদয়নদা, কোন কোন জায়গা থেকে এদের বের করে দেওয়া হলো?
হ্যাঁ চলো, আরে আমি এখনো বলছি, যারা যারা আমার ব্লক সভাপতিকে মেরেছে তাদেরকে এখন গিয়ে ওই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রীর বাড়িতে পাওয়া যাবে। চ্যালেঞ্জ করে বলছি, যদি না হয় রাজনীতি ছেড়ে দেবো।
ইলেকশন কমিশনের ভূমিকা কি? কাল তো চিঠি
বললাম তো, এটা নিরপেক্ষতার লক্ষণ না।
আস্তে আস্তে।
কি করে হয়েছিল এদিকে একজন এসেছিল?
বিজেপি দুষ্কৃতীরা এনাকে
মানে
বিজেপি দুষ্কৃতীরা এনাকে হামলা করেছে,
ঢুকাই দিয়ে গেছে। ওটা কি হয়েছে?
লাল বাহাদুর শাস্ত্রী
স্কুলের এখানে ঢুকাই দিয়ে গেছে।
চল চল চল, স্ট্রেচার নাও, স্ট্রেচার নাও। এনাকে পাইছে কয়েকজন।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799।